আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের ৩৫ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব সূরা আল ইমরানের ৩৫ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ ৩৬ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ফালাম্মা ওয়াদাআতহা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে। ফালাম্মা, ফা লাম, লাম দিয়ে এই তাসদিদওয়ালা মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। লাম মিম জবর লাম, ফালাম, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফালাম্মা। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ফালাম্মা ওয়াদাআত, ওয়া ওয়া ওয়াদাআত, আইন দিয়ে তা ধরবে, আত আত, ওয়াদাআত হা হা এক আলিফ টান, ফালাম্মা ওয়াদাআতহা, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রব্বি, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লাত লাম দিয়ে তা ধরবে, লাত, ক্বালাত রব্বি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জের বি, রব্বি, ক্বালাত রব্বি, ক্বালাত রব্বি ইন্নী, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইন্নী ক্বালাত রব্বি ইন্নী, فلما وضعتها قالت رب إني وضعتها وضع ضاد দিয়ে আইন ধরবে, ض وضعت হা, হা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন। ওয়াদাতুহা উনসা, উং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ সা আসছে। উনসা, সা একালিফ টান খারা জবর সা, সার আওয়াজটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে সার উচ্চারণটা করার সময়। উনসা ওয়াদাতুহা উনসা فلما وضعتها قالت رب إني قالت رب إني وضعتها أنثى والله أعلم। ওয়াও দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, ওয়াল্লাহু ওয়াল্লাহু আ'লামু। হামজা দিয়ে আইন ধরবে, হামজা আইন জবর আ, উচ্চারণটা খেয়াল করবেন, আ ওয়াল্লাহু আ'লামু, ওয়াল্লাহু আ'লামু বিমা, বি মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বিমা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, ওয়াদাআত আইন দিয়ে তা ধরবে, আত, ওয়াদাআত বিমা ওয়াদাআত ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। আমার সাথে বলুন, ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়ালাইসা, ওয়া লাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই, ওয়ালাই। পরে দেখুন এই সিন দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা জাল ধরবে, সিন জাল জবর সাজ, জাল জবর জা, ওয়ালাইসা যা, ওয়ালাইসা যা কারু, যাকারু, ওয়ালাইসা যাকারু কাল কাফ দিয়ে এলাম ধরবে, কাল যাকারু কাল উনসা, উং ইখফা গুন্না, সা খারা জবর এক আলিফ টান। ওয়ালাইসা যাকারু কাল উনসা, ওয়ালাইসা যাকারু কাল উনসা। তারপরে ওয়া ইন্নী, ওয়া ইন, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। ওয়া ইন্নী, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়া ইন্নী, সিন দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ হবে। সিন মিম জবর সাম, মিম দিয়ে আবার ইয়া ধরবে, মিম ইয়া জবর মাই, সাম মাই। ওয়া ইন্নী সাম্মাই তু হা, সাম্মাইতুহা। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারয়ামা, মিম দিয়ে র ধরবে, মার ইয়া মা, মারয়ামা, মারয়ামা। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারয়ামা। ওয়া ইন্নী, ওয়া ইন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, নি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়া ইন্নী উঈযুহা, উ I I এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। উঈযু হা, হা এক আলিফ টান। ওয়া ইন্নী উঈযুহা, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা, বিকা ওয়া যুররিয়াতাহা, ওয়া যুর জাল দিয়ে র ধরবে, জাল র পেশ যুর, র দিয়ে আবার ইয়া ধরবে, র ইয়াজের রি, ওয়া যুররিয়াতাহা, ওয়া যুররিয়াতাহা, ওয়া যুররিয়াতাহা। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ, মি নাশ, নুন দিয়ে শিন ধরবে, নুন শিন জবর নাশ, শিন দিয়ে আবার ইয়া ধরবে, শিন ইয়া জবর শাই, মিনাশ শাই ত, মিনাশ শাই ত, নির র, নুন দিয়ে র ধরবে, নুন র জের নির, র জবর র, নির র, মিনাশ শাইতানির র, মিনাশ শাইতানির র, জিম, জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। রজিম, এখানে তিন আলিফ টান হয়েছে শুধু অক্ফ করার কারণে। ওয়াযুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। একটু ওপর থেকে আমার সাথে বলুন। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। পরের আয়াত ফাতাকাব্বালাহা, ফা তা কব, কফ দিয়ে বা ধরবে, কফ বা জবর কব, বা জবর বা, কব বা, ফাতাকাব্বা লা হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফাতাকাব্বালাহা, ফাতাকাব্বালাহা রব্বুহা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু হা, হা এক আলিফ টান, ফাতাকাব্বালাহা রব্বুহা বিকবুলিন, বি ক বু, বু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, বিকবুলিন, বিকবুলিন, ফাতাকাব্বালাহা রব্বুহা বিকবুলিন হাসানিউ, হা সা নিউ, নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, নুন ওয়াও দুই জের নিউ, হাসানিউ, ওয়াও জবর ওয়া, হাসানিউ ওয়া, নিউ বলে গুন্নাহ করতে হবে, ঈদগামে বা গুন্নাহ, হাসানিউ ওয়া ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানিউ ওয়া।
আম্বাতাহা। হামজা দিয়ে এই নুন না ধরে এই যে এখানে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, ইকলাব গুন্না হবে। হামজা মিম জবর আম বা তা হা, হা এক আলিফ টান, আম বাতাহা ওয়া আম্বাতাহা হাসানি ওয়া আম্বাতাহা নাবাতান, না বা বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, নাবাতান নাবাতান হা সা নাও, নুন দিয়ে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, নুন ওয়াও দুই জবর নাও, ঈদগামে বাগুন্না। ওয়া আম্বাতাহা নাবাতান হাসানা ওয়া আম্বাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা, ওয়া কাফ, কাফ দিয়ে ফা ধরবে, কাফ ফা জবর কাফ, ফা জবর ফা, কাফা, ওয়া কাফা লা হা, হা এক আলিফ টান, ওয়া কাফফালাহা ওয়া আনবাতাহা নাবাতান হাসানান ওয়া কাফফালাহা জাকারিয়া, জাকারি, র দিয়ে ইয়া ধরবে, র ইয়া জের রি, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া এক আলিফ টান, জাকারিয়া ওয়াকাফফালাহা জাকারিয়া فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا وأنبتها نباتا حسنا وكفلها زكريا কুল্লামা, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মা, মা এক আলিফ টান, কুল্লামা দাখলা, দাখলা, কুল্লামা দাখলা আলাইহা, আলাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই, আলাইহা, হা এক আলিফ টান, কুল্লামা দাখলা আলাইহা, কুল্লামা দাখলা আলাইহা জাকারিয়া, জাকারি, র দিয়ে ইয়া ধরবে, র ইয়া জের রি, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া এক আলিফ টান, জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। মিহরাবা, মিম দিয়ে হা ধরবে, মিম হাজের মিহ, মিহ র, মিহ র বা, মিহরাবা। ওয়াজাদা, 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 ইনদা, আইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ দাল আসছে। ওয়াজাদা ইনদাহা মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজ, র দিয়ে যা ধরবে, রিজ ক, রিজ ক। এখানে দেখুন একটা জিম চিহ্ন আছে, এই জিম চিহ্নতে থামলে কফের উপরে যে দুই জবর আছে, দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে কফ আলিফ জবর ক, এক আলিফ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রিজ ক মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারয়ামু, ক্বালা ক এক আলিফ টান, ক্বালা ইয়া, ইয়া এক আলিফ টান, মারয়ামু, ক্বালা ইয়া মারয়ামু আন্না, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, এখানে ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জবর আন, নুন খারা জবর না, না এক আলিফ টান, আন্না লা কি, আন্না লাকি হাযা, হা এক আলিফ টান খারা জবর, রা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, আন্না লাকি হাযা। قال يا مريم أنى لك هذا قال يا مريم أنى لك هذا قالت ক এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, ক লাত লাম দিয়ে তা ধরবে, লাত কলাত হুয়া হুয়া কলাত হুয়া মিন মিম দিয়ে নুন ধরবে, মিন কলাত হুয়া মিন কলাত হুয়া মিন আইন আইন দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ দাল আসছে, আইন দাল দিয়ে এই লাম ধরবে, দাল লামজের দিল লাম খারা জবর লা, আইন দিল্লা হি আইন দিল্লাহ এখানে এই এক আলিফ টানটাকে তিন আলিফ টান দিতে হবে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মিন ইনদিল্লাহ ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আমার সাথে বলুন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। তারপরে ইন্নাল্লাহ, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জের ইন, নুন দিয়ে আবার পরের লাইনে তাসদিদ ওলা লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা ইয়ারযুকু, ইয়া দিয়ে র ধরবে, ইয়ার, ইয়ারযুকু, ইয়ারযুকু, ইন্নাল্লাহা ইয়ারযুকু। মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদ ওলা ইয়া ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, শা উ, শা বলে চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। মাই ইয়াশা উ, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি, বিগাই, গইন দিয়ে ইয়া ধরবে, গই, বিগাইরি, বিগাইরি হিসাব, হিসাব। এখানে অক্ফ করার কারণে সিন আলিফ জবর সা, জবরের পরে খালি আলিফ, এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। সা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরবে, বার নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। হিসাব বিগাইরি হিসাব। একটু উপর থেকে আমার সাথে বলুন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আবার বলুন আমার সাথে, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের ৩৭ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে এই ৩৭ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ৩৮ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।